নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। আগামী 48 ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। তা ক্রমাগত শক্তি ধারণ করে এগিয়ে যেতে চলেছে অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে। তারইভাবে গোটা দক্ষিণ ভারত সহ উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণবঙ্গে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। তো ঠিক কবে তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় এবং কবে আঘাত হানতে চলেছে তা সম্পূর্ণ আপডেট দেবো এই ভিডিওর মাধ্যমে। তো যারা প্রথম আছো আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আমরা বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি, কবে থেকে আসছে প্রবল ঝড় বৃষ্টি দুই বাংলার দিকে তা সম্পূর্ণভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল 23শে অক্টোবর বৃহস্পতিবার সকাল থেকেই দুই বাংলার আবহাওয়াতে কি কি পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো দেখতে পাচ্ছি আগামীকাল রয়েছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় প্রবল পরিমাণে জমাট বাঁধবে মেঘ এবং বজ্রবিদ্যুৎ সহ রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা আগামীকাল সকাল থেকেই রয়েছে। তার মধ্যেই চট্টগ্রাম, খাগড়াছড়ি, হাটহাজারী, রাঙামাটি, কক্সবাজার, থানচি, কুতুবদিয়া এবং ত্রিপুরার উত্তর বিভাগ আইজওয়াল এবং শিলচর, সিলেটের পূর্ব বিভাগ নিয়ে রয়েছে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল সকালের দিকে। এবং দুই বাংলার আর সর্বত্র মেঘলা মুক্ত স্বচ্ছ আকাশ কিন্তু দেখতে পাওয়া যাবে আগামীকাল সকালের দিকে। তবে আগামীকাল সকালের দিকে হালকা কিন্তু নিম্নমুখী তাপমাত্রা, অর্থাৎ গত কিছুদিনের তুলনায় আগামীকাল হালকা শীতের একটা জমজমাট আমেজ কিন্তু দেখতে পাওয়া যাবে আগামীকাল সকালের দিকে। দুই বাংলার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে দক্ষিণবঙ্গে 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ গত কিছুদিনের তুলনায় আগামীকাল কিন্তু অনেকটাই নিম্নমুখী তাপমাত্রা। এবং উত্তরবঙ্গে রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস। এবং বেলা এগোনোর সাথে সাথে রয়েছে দুই বাংলার আবহাওয়াতে কি কি পরিবর্তন তার বিষয়ে নজর রাখবো। তো আগামীকাল আরও যতই বেলা এগোচ্ছে দেখে নেওয়ার চেষ্টা করবো রয়েছে আবহাওয়া কীরকম। তো আমরা বেলা এগোচ্ছি, দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু আবারও বাংলাদেশের দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে জমাট বাঁধতে শুরু করবে মেঘ এবং বিক্ষিপ্ত হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের রয়েছে মতিরহাট, ফেনী, ভোলা, কলাপাড়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, হাটহাজারী, রাঙামাটি, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এবং আইজওয়াল, শিলচর এবং ত্রিপুরার বিভিন্ন অংশ। এদিকে আরও যদি দক্ষিণে চলে আসি দেখতে পাচ্ছি শ্যামনগর, এদিকে পশ্চিমবঙ্গের গোসাবা, হলদিবাড়ি, নামখানা, সুন্দরবন বিভাগে রয়েছে আগামীকাল ঠিক দুপুরের পর থেকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। এদিকে আরও উত্তরে যদি চলে যাই, উত্তরবঙ্গের সর্বত্রই কিন্তু মেঘলামুক্ত স্বচ্ছ আকাশ কিন্তু দেখতে পাচ্ছি আমরা। তবে দুই বাংলার আগামীকাল রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ গত কিছুদিনের তুলনায় আগামীকাল কিছুটা নিম্নমুখী তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে আগামীকাল দুপুরের দিকে। এবং শিলিং মেঘালয় নিয়েও কিন্তু দেখতে পাচ্ছি জমার বাঁধতে শুরু করছে মেঘ আগামীকাল দুপুরের দিকে। এবং বজ্রবিদ্যুৎ সহ রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা সিলিং, মেঘালয়, গৌহাটি, তাজপুর বিভাগ নিয়ে। এবং আরও যতই টাইম এগোবে দেখানোর চেষ্টা রয়েছে আবহাওয়াতে কি কি পরিবর্তন দুই বাংলার। এদিকে আরও যতই টাইম এগোচ্ছে 24শে অক্টোবর শুক্রবার এটা যাচ্ছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে গভীর নিম্নচাপ। এটা যাচ্ছে আমরা প্রচণ্ড পরিমাণে শক্তি ধারণ করতে শুরু করছে আগামী 24শে অক্টোবর শুক্রবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে রূপ নিতে চলেছে ঘূর্ণিঝড়ের প্রথম সিস্টেম। এবং দেখা যাচ্ছে 24শে অক্টোবর সকালের দিকে রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গে বিভিন্ন অংশে আংশিক মেঘাচ্ছন্ন এবং বৃষ্টিরও কিন্তু সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের কালাবেড়া, লালমোহন, মতিরহাট, ফেনী, ভোলা এবং চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া। এদিকে পশ্চিমবঙ্গের সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, জয়নগর, মজিলপুর, বড়ালপুর এই সর্বত্র বিভাগ নিয়ে শুক্রবার ঠিক সকালের পর থেকে রয়েছে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা। তবে দুই বাংলার আর সর্বত্র রৌদ্র ঝলমলে আকাশ কিন্তু দেখতে পাওয়া যাবে 24শে অক্টোবর শুক্রবার। এবং আরও যতই বেলা এগোচ্ছে দেখে নেওয়ার চেষ্টা করবো হচ্ছে আবহাওয়া কীরকম দুই বাংলার। আমরা দেখছি যতই কিন্তু বেলা এগোচ্ছে ধীরে ধীরে জমাট বাঁধতে শুরু করছে দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বজ্র গর্ভমেঘ এবং বজ্র বিদ্যুৎ সহ রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই। তার মধ্যে রয়েছে বাংলাদেশে রয়েছে মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এবং রয়েছে ফেনী, ভোলা, মঠবাড়িয়া, লালমোহন। এদিকে পশ্চিমবঙ্গের রয়েছে হলদিয়ার দক্ষিণ বিভাগ, দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ এই সর্বত্র নিয়ে শুক্রবার 24শে অক্টোবর ঠিক দুপুরের পর থেকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে দুই বাংলার আর সর্বত্র রয়েছে আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা। এদিকে আরও যতই টাইম হচ্ছে 25শে অক্টোবর শনিবার ঘূর্ণিঝড়ের রূপে রূপান্তরিত হবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে প্রচণ্ড পরিমাণে গতিবেগ। ওই টাইম 25শে অক্টোবর শনিবার ঠিক দুপুরের দিকে এর সর্বোচ্চ গতিবেগ কত কিলোমিটার রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি শনিবার 25শে অক্টোবর দুপুরের দিকে রয়েছে এর সর্বোচ্চ গতিবেগ ঘূর্ণিঝড়ের প্রায় 50 কিলোমিটার গতিবেগ সর্বোচ্চ দেখতে পাচ্ছি আমরা। এবং আরও যতই টাইম এগোচ্ছে 26শে অক্টোবর রবিবার আরও কিন্তু গতিবেগ বৃদ্ধি প্রায় দেখতে পাচ্ছি 70 থেকে 80 কিমি বেগ প্রচণ্ড পরিমাণে গতিবেগ। এবং আরও যতই টাইম এগোচ্ছে 26শে অক্টোবর রবিবার বেলা এগোনোর সাথে সাথে শক্তি কিন্তু অনেকটাই বৃদ্ধি করতে শুরু করছে দেখতে পাচ্ছি আমরা। ঘূর্ণিঝড় মন্থা আরও কিন্তু ভয়াবহ রূপ নিতে শুরু করছে, 80 থেকে 90 কিলোমিটার গতিবেগ, অর্থাৎ বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণে কিন্তু ঘূর্ণিঝড়ের গতি তা কিন্তু আঘাত হানতে চলেছে মাছলিপট্টনাম, নাগাপট্টনাম এবং দেখতে পাচ্ছি আমরা চেন্নাইয়ের যে কোনো অংশে, পুদুচেরি এবং অন্ধ্রপ্রদেশের দক্ষিণ বিভাগের যে কোনো অংশে কিন্তু আঘাত হানতে চলেছে এই শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। তারইভাবে দুই বাংলার উপরে কি কি প্রভাব পড়তে চলেছে আমরা দেখানোর চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছি 26শে অক্টোবর রবিবার দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ এলাকাতে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ রয়েছে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। এবং আরও যতই টাইমে হচ্ছে 28শে অক্টোবর মঙ্গলবার, দেখা যাচ্ছে 28শে অক্টোবর মঙ্গলবার থেকে বাড়বে প্রবল বৃষ্টি দুই বাংলার দক্ষিণবঙ্গে। এবং আরও যতই টাইমে হচ্ছে 29শে অক্টোবর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণবঙ্গে প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা। এবং বুধবার 29শে অক্টোবর আঘাত কিন্তু দেখা যাচ্ছে আছড়ে গেছে এই ঘূর্ণিঝড়, দেখা যাচ্ছে মাছলিপাট্টানামে কিন্তু আছড়ে গেছে এই ঘূর্ণিঝড় মন্থা। তারইভাবে দেখা যাচ্ছে হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, চেন্নাই, পুদুচেরি এবং দেখা যাচ্ছে আমরা গোটা দক্ষিণ ভারত, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এই সর্বত্র বিভাগ নিয়ে রয়েছে ভয়াবহ বৃষ্টির সতর্কতা। এদিকে আরও যত টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু এই ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে হালকা বাঁক নিয়ে। দেখতে পাচ্ছি মাছলিপট্টনামে কিন্তু আঘাত হানছে এবং হালকা বাঁক নিয়ে দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যা, ছত্তিশগড়ের ওপর থেকে হয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিন্তু হালকা বাঁক নিচ্ছে। তারইভাবে ভয়ঙ্কর দুর্যোগের আশঙ্কা। যাচ্ছে 1 নভেম্বর শনিবার রয়েছে গোলাপি সতর্কতা এবং হাই অ্যালার্ট। যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরে চরম সতর্কবার্তা, ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সতর্কতা। দেখা যাচ্ছে ভয়াবহ বৃষ্টির সতর্কতা পশ্চিমবঙ্গের গোটা উত্তরবঙ্গ এবং গোটা বাংলাদেশের উত্তরবঙ্গে ভয়াবহ সতর্কতা। দেখা যাচ্ছে আমরা প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, প্রায় 300 থেকে 400 মিলিমিটার কিন্তু বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গে। তবে দক্ষিণবঙ্গে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে বাংলাদেশের ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গে রয়েছে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এবং আরও যত টাইম এগোচ্ছে 2রা নভেম্বর রবিবার গোটা বাংলাদেশের সর্বত্র রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কতদিন রয়েছে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার ওপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি 3রা নভেম্বরেও কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার বিভিন্ন জায়গায়। এবং আরও যত টাইম এগোচ্ছে 5ই নভেম্বর বুধবার আবারও নতুন করে নিম্নচাপ উত্তর পূর্ব বঙ্গোপসাগরে, তারভাবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন অংশ রয়েছে বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ এবছর কিন্তু শীত অনেকটাই দেরিতে প্রবেশ করবে দুই বাংলার ওপর। নানা নিম্নচাপের প্রভাব দুই বাংলার ওপরেই কিন্তু পড়তে চলেছে, তারইভাবে শীত কিন্তু অনেকটাই দেরিতে প্রবেশ করবে দুই বাংলার ওপর। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়ার লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।